ছাতিয়ান ইউনিয়নের ধলসা গ্রামের একটি মাঠের ভিতরে। এখানে মঈনুদ্দিন নামের এক ভাইকে কে বা কাহারা অতিরিক্ত জখম করে একটি পুকুরের ভিতরে ফেলে রেখেছে। যেহেতু ভিডিওতে সরাসরি লাশ দেখানো নিষেধ, সেটা দেখাতে পাচ্ছি না। এখন আমাদের প্রশাসনিক ভাইরা এইমাত্র আমাদের এখানে উপস্থিত হয়েছে, তারা এখন তাদের বিস্তারিত তথ্য নেওয়ার চেষ্টা করবে, আসলে কিভাবে মেরেছে বা তার সরল হাত এবং বিভিন্ন জায়গায় তথ্য পাওয়া যায় কিনা তারা এখন চেষ্টা করবে। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা প্রশাসনিক কর্মকর্তারা বা যারা দেখবেন তারা অবশ্যই এই ভিডিওটি নজরে নেবেন, যেন এই মঈনুদ্দিন ভাইয়ের একটা সুষ্ঠু বিচার হয়। এলাকাবাসীর দাবি, এখানে ধলসার যে সাধারণ জনসভার দাবি যে এই মঈনুদ্দিন যে যারা মেরেছে, আসলে কে মেরেছে এখন তথ্য পাওয়া যায়নি। এই যে লাশের যে মৃত্যু কিভাবে হয়েছে, কি প্রকৃতপক্ষে হয়েছে, এই তথ্যটা প্রশাসন বের করবে এবং বিচারও প্রশাসন করবে, যেন এই যে তাকে মেরেছে তার জন্য একটা ফাঁসি হয়, এলাকাবাসীর দাবি। আপনারা যা দেখছেন এই মঈনুদ্দিন ভাই যে আজকে খুন হয়েছে, আজকে সকালে হয়তো বা রাত্রে, আমি যেরকম এসে বুঝতে পারলাম, এখানে হয়তো রাত্রের বেলায় হয়তো বা তাকে কেউ জখম করেছে। জখম করার পরে সে ওই সাইড থেকে, কারণ ক্যামেরা ওই সাইডে ঘোরাও, ক্যামেরার সাইডে ঘোরাও একটু ভাই, ওই সাইডে, ওই সাইড থেকে, ওই তামাকের মাঠের সাইডে ঘোরাও, ওই তামাকের মাঠের সাইড থেকে হয়তো বা কেউ কেউ মারছিল, মারার পরে ওই সাইড থেকে দৌড়াতে দৌড়াতে আসছিল, দৌড়ানোর অবস্থা আসতে আসতে ওখানে একটা স্যান্ডেল, ওই স্যান্ডেলটা একটু স্যান্ডেলটা দেখাও, ওই সাইড থেকে মারা আসতে আসতে আপনার
হ্যাঁ, দৌড় মেরে।
এই যে আপনারা দেখছেন, এই যে স্যান্ডেল দেখছেন, এই স্যান্ডেলটা ওই সাইড থেকে দৌড়াতে দৌড়াতে আসার পরে এই দেখেন, এই স্যান্ডেল দেখছেন, এই স্যান্ডেলটা হয়তো বা
পায়ে।
এই তাহলে আগে এই সমস্যা তো এগুলো। এই দেখানোর পরে আপনার এখানে আসার পরে এখানে হচ্ছে
ওইটা পাই দিয়ে আইসি চলে আইছে।
এখন এই করার পর দেখছেন আপনার উৎসুক জনতা এখানে আসলে প্রকৃতপক্ষে আমাদের এখানে যে ঘটনাটি ঘটেছে আপনারা দেখছেন প্রচুর উৎসুক জনতা ধলসা গ্রামে। এবং আমি আসলে এখানে আমি একজনের বক্তব্য নেওয়ার চেষ্টা করব, আমি একজনের বক্তব্য নেওয়ার চেষ্টা করবো। দাদা, ওই মহিলার বক্তব্য নেওয়া যায় নাকি?
কোনো একটা লোক
দেখি দেখি।
এলাকার লোক কেউ আসে। ও বেটা, কি করছিস বাবা? ওরে বাবা, ওরে বাবা, আমার ভাই, আমার ছোট আব্বার ছেলে, আমার ছোট আব্বার ছেলে, আমার ছোট আব্বার ছেলে, আমার ছোট আব্বার ওই এক ছেলে গো।
আন্টি, আপনার কি হয়নি? আসলে
আমার সব দুনিয়ায় কেউ আছে নাকি গো? আমার ছোট আব্বা মারা গিয়ে, আমার আব্বা মারা গিয়ে, আমার বাপ চাচারা সব শেষ গো। আমার ছোট আব্বার ওই এক ছেলে, আমার ফুল আব্বার এক ছোট ছেলে, আমার ফুল আব্বা অজাল, আমার ফুল আব্বার এক ছেলে অজাল, সেও অসুখ। আমার বড় আব্বার এক ছেলে অজাল পড়িয়া, আমার বড় আব্বার এক ছেলে গালি, আর আমার এক ভাই গেলে এখানে আছে, দাদা নাই, আমার দুনিয়ায় গিয়ে কি করে? আমার ওই একটা ছেলে রে, আমার কি কেউ আছে নাকি রে? আমারও স্বামী মারা গেছে রে। ওরে বাবা।
হ্যাঁ, আপনাদের ভাই মইনুদ্দিন মেরেছে, এর আপনার কি চান? আপনার কেমন বিচার চান?
ও বলে আমার ভাই যারা বাইরে তাদের বাড়ি চাই রে, তাদের ফাঁসি চাই রে।
আচ্ছা, আপনাদের কি তেমন কোনো আপনার সন্দেহ আছে যে এটা মারতে পারে?
না, গ্রামের লোক সব, গ্রামের কোনো লোক আসেনি আমার সামনে এখন। আমার বিরুদ্ধ দ্বারা সারা জীবন আমার গ্রামে দলাদল চলছে, পাটাপাটি চলছে, সেসব লোক আমার সামনে একটা মহিলা বলে পুরুষ বলে কেউ আসেনি এখন। কোনো লোক আসেনি আমার সামনে এখনো, কোনো লোক আসেনি। একটা মহিলা বলে পুরুষ বলে কোনো লোক আমার সামনে কেউ আসেনি। গ্রামের মারা, গ্রামের একটা মেম্বার, তো মেম্বার সেও এখন আমার সামনে আসে নাই, সেও এখন আসে নাই।
কে হয় মৃত ব্যক্তি?
আমার ছোট আব্বা ছিল, আমার ভাই। হ্যাঁ।
একে কেন মারা হয়েছে আপনি কিছু বলতে পারেন?
এসব কাম্মা বলবো ভাই, আমি এটা তো জানি না।
শত্রুতা ছিল?
সূত্র তখন কি কারোর সাথে তো কোনো গন্ডগোল ফাসাদ আমার নাই। এখন গ্রামে দলাদলি পাটাপাটি যে হিয়া থাকে, কাইলো বলে সব মারবো ধরবো কাটবো বাজারে বলে, আপনি কি আইনের লোক?
না, না,
হ্যাঁ, সাংবাদিক। এই যে কালকেও যেমন একটুখানি গ্রামে বাজারে বলে কি হিয়া আছে শুনলাম, থানা ক্যাম্প সবাই এসে বলে চাপালি করে গিয়েছে, সেটা আমি নিজে চোখে দেখিনি, শুনলাম। আবার বিকেলে সব ষড়যন্ত্র করে এক জবাই করবো এক জবাই করবো মারবো কাটবো বাজার ওসব করে বেড়াচ্ছে গ্রামের লোকজন। সেসব লোক কিন্তু আমার সামনে এখনো আসে নাই, একটা লোক আসে নাই। অন্য লোক না আসুক, গ্রামের একটা মেম্বার তার তো কয় জায়গায় উচিত।
আপনার
কোনো লোক এখন আমার সামনে কোনো লোক আসে নাই।
ভাই, আপনারা শুনতেছিলেন ভিডিওটি। আসলে তারই ভাই মারা গেছে এবং এখন পর্যন্ত কেউ আসেনি বলছে তিনি।
সাতটার থেকে আমরা টের পাইছি। ও ভাই শেষ গো, ভাই শেষ গো, ভাই। মহিলা তো মহিলা, এখন পারেনি।
আচ্ছা, আপনারা দেখছেন ভিডিওটি। আসলে যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবার শেষ করছি।